বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি, তাদের জন্য আজকের এই ভিডিওতে শুধুমাত্র একটি গাইডলাইনের কথা বলবো। হ্যাঁ বন্ধু, আপনি যদি এই একটি মাত্র গাইডলাইন ফলো করে জাস্ট এক মাস কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি এই সোনার হরিণ পেয়ে যাবেন। বর্তমান সময়ে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার সংখ্যা কিন্তু অনেক বেশি এবং না পাওয়ার সংখ্যা খুবই কম। আপনি কিন্তু আপনার নিজের ভুলের কারণে এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছেন না, আর যারা অলরেডি পেয়ে গেছে তারা কিন্তু আপনার মতো এই ভুলটি করেনি। তো বন্ধুরা, আপনি কি ভুল করতেছেন যার কারণে এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন না, সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং এর পাশাপাশি আমি যে গাইডলাইনটির কথা বলবো, এই গাইডলাইন যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন এক মাস এবং নিয়মিত কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি এই সোনার হরিণটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনার যদি একান্তই কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার ইচ্ছা থেকে থাকে, তাহলে অবশ্যই আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওর মাধ্যমে আমি যে কথাগুলো বলতেছি সেগুলো অবশ্যই ফলো করে আপনি কাজ করে যাবেন, তাহলে আপনার কনটেন্ট মনিটাইজেশন আপনার হাতের মুঠোয় চলে আসবে। তো বন্ধুরা, এখন আমরা মূল বিষয় নিয়ে আলোচনা করব, কি কারণে আপনি কনটেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পাচ্ছেন না। তার আগে বলে রাখি, আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক কিংবা যে কোনো ধরনের প্ল্যাটফর্মে যদি কাজ করতে যান, তাহলে ওই সমস্ত প্ল্যাটফর্মের নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে। আপনি যদি এই নিয়ম কানুন ফলো করে কাজ করেন, তাহলে যে কোনো প্ল্যাটফর্মে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। সো ফেসবুকের জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুন আছে, এগুলো আপনাকে মানতে হবে এবং মেনে কাজ করতে হবে। তো সবচেয়ে বেশি ভুল যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমাদের রিলস কিংবা লং ভিডিওতে আমরা মিউজিক ব্যবহার করে থাকি, যেটা আমাদের সবচেয়ে বড় ভুল। কারণ ফেসবুক থেকে বলা আছে আপনি ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের মিউজিক বা গান ব্যবহার করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ফেসবুক নিজে থেকেই আপনাকে মিউজিকের লাইসেন্স অথবা কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি দেয়। তাই আমি সবাইকে বলতেছি, কনটেন্ট মনিটাইজেশন সেটআপ অথবা মিউজিকের লাইসেন্স না পাওয়া পর্যন্ত আপনি ভুল করেও কখনোই আপনার কোনো রিলস ভিডিও বা লং ভিডিওতে কোনো রকমের মিউজিক বা গান ব্যবহার করবেন না। কারণ মিউজিক বা গান আপনি যদি ব্যবহার করেন, তাহলে আজকে হোক অথবা কালকে অবশ্যই আপনি কপিরাইট ইস্যু খেয়ে যাবেন। আর আপনার পেজ বা প্রোফাইলে যদি এরকম কপিরাইট ইস্যু বা পলিসি রেগুলার চলে আসে, তাহলে কিন্তু আপনি কখনোই আপনার পেজ বা প্রোফাইল থেকে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি নিয়ে আসতে পারবেন না। অলরেডি আপনার মনের মধ্যে একটি কমন প্রশ্ন চলে এসেছে, আর সেটি হচ্ছে, আমি তো অলরেডি আমার রিলস বা ভিডিওতে মিউজিক ব্যবহার করে ফেলেছি, তাহলে এটার কি কোনো সমাধান আছে? হ্যাঁ, অবশ্যই এটার সমাধান আছে। এটার সমাধান হচ্ছে আপনি এখন থেকে যে কোনো ধরনের মিউজিক বাদ দিয়ে ভিডিও তৈরি করবেন এবং আপনি যে সমস্ত মিউজিক অ্যাড করে ভিডিও অলরেডি আপলোড করেছেন, ওই সমস্ত ভিডিও আপনাকে একটা একটা করে ডিলিট করতে হবে। সো বন্ধুরা, আপনি আবার ভুল করেও একসাথে সব ভিডিও ডিলিট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার পেজের রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এর জন্য আপনাকে প্রতিদিন যে দুইটা তিনটা করে ভিডিও আপলোড করতেছেন, এর পাশাপাশি আপনার পূর্বের মিউজিক অ্যাড করা ভিডিওগুলো ডিলিট করতে হবে। সোজা কথায়, আপনি যদি ডেইলি দুইটা বা তিনটা মিউজিক ছাড়া ভিডিও আপলোড করেন তাহলে আপনার পূর্বের মিউজিক অ্যাড করা ভিডিও 2 থেকে 3টা করে ডিলিট করতে হবে। এইভাবে যত দ্রুত সম্ভব আপনার পেজ বা প্রোফাইলের গ্যালারিগুলো দ্রুত ক্লিয়ার করে নেবেন। আর একান্ত যদি আপনার মিউজিক ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই 3 সেকেন্ডের বেশি মিউজিক কখনোই ব্যবহার করবেন না, এবং এর উপরে যদি লং টাইম আপনাকে মিউজিক ব্যবহার করতে হয় তাহলে আপনি অবশ্যই ফেসবুকের দেয়া মিউজিক লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করবেন। তো সবশেষে আমি আবারও একটা কথা বলতেছি, আপনি যেভাবে আপনার ভিডিওতে বা রিলসে মিউজিক ব্যবহার করেন না কেন আপনার ধরা খাওয়ার সম্ভাবনা থাকবেই। তো আমি চাচ্ছি যে কোনো রকম রিস্ক ছাড়াই আপনি যাতে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি নিয়ে আসতে পারেন সেজন্য আপনি সব সময় ট্রাই করবেন মিউজিক ছাড়া ভিডিও আপলোড করার জন্য। সো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে যে গাইডলাইনের কথাটি বললাম এটা যদি আপনি ফলো করে জাস্ট 1 মাস কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ এই সোনার হরিণটি পেয়ে যাবেন।